সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আমাদের দেশে যত ইসলামের নামে ধর্মের ঘর মাদ্রাসা তৈরি করা হয়েছে, এগুলি সব এক একটি আস্ত বলৎকারের কারখানা, ধর্ষণের কারখানা, পাশা মারার কারখানা। আর এখানে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বিরুদ্ধে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামক ব্যক্তির কোরআন বিরোধী শিক্ষাকে প্রমোট করা হয়। আর এই সব শিক্ষা এইসব মাদ্রাসাগুলিতে শিখে অনেকে হয় বান মাসের ওয়াজকারী, আবার অনেকে হয় শেখ মুজিবুর রহমানকে বাগদাদ থেকে এনে ইসলামের একজন প্রবক্তা, আবার অনেকে হয় তারা নিজেদেরকে রকেট হুজুর হিসেবে প্রমোট করে, আবার অনেকে তারা চুমু দেওয়া জামাতের নেতাকে জিন্দা অলি বলে, আবার অনেকে তারা মাজারের পক্ষে কথা বলে, আবার অনেকে তারা নিজেদের প্রোফাইল পিকচারে ছবি দেওয়া হারাম বলে, আবার অনেকে তারা বলৎকার করে যখন ধরা খায় তখন তারা বলে শয়তান আমাদের দিয়ে এসব করিয়েছে। মনে রাখবেন, ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে। কোরআনের বাহিরে যে বা যারা অন্য কোনো গ্রন্থ থেকে ধর্মের কোনো সেক্টরকে প্রমোট করবে, সেটি ইসলামের সেক্টর হবে না, সেটি ধর্মের সেক্টর হবে। আর ধর্মের সেক্টরের সাথে ইসলামের কোনো সেক্টরের দূর থেকে সম্পর্ক নেই। এখন আপনারা যদি এই সকল ধর্মের খোয়ার যা আমাদের দেশে কয়েক প্রকারের, সেগুলি থেকে পড়াশোনা করেন, তাহলে আপনাদের কেউ হবে ওয়াহাবিজমের ব্যক্তি, কেউ হবে আলিয়াপন্থী, কেউ হবে কওমিপন্থী, কেউ হবে ইলিয়াসপন্থী, ইলিয়াস আত্মার গ্রুপের তাবলিগিপন্থী, কেউ হবে জুবাইর গ্রুপের জুবাইরিপন্থী, কেউ হবে সাদ গ্রুপের সাদপন্থী, আবার কেউ হবে দেওবন্দিপন্থী, কেউ হবে বেরেলভিপন্থী, আবার কেউ চরমোনাইপন্থী, আবার কেউ হবে মওদুদীপন্থী। মনে রাখবেন, এরা কেউ সালাফিপন্থী, কেউ সুন্নিপন্থী, কেউ শিয়াপন্থী হয়ে কোরআনের মুসলিমিনদের সদস্য হতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের নাম 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াতে বলে দিয়েছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো মুসলিমিন হতে হলে আপনাকে আমাকে কোরআনের পাঁচটি দাবি পরিপূর্ণভাবে নিজেদের জীবনে ফুলফিল করতে হবে আমলে। যদি কোনো একটা দাবি আমলে আপনি ফুলফিল না করতে পারেন, তাহলে মনে রাখবেন আপনার আমলে কমজোরি আছে। আর এই বলদ কারখানার কোনো একটি মাদ্রাসা থেকে, কোনো একটি স্কুল থেকে, কোনো একটি জামেয়া থেকে আপনারা কোরআনের পাঁচটি দাবি জানতেও পারবেন না, মানতেও পারবেন না। কোরআনের 1 নম্বর দাবি হলো কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। এর আশেপাশে অন্য কোনো গ্রন্থকে ইসলামের গ্রন্থ মানলে আপনি কোরআনকে শতভাগ বিশ্বাস করতে পারলেন না। 2 নম্বর দাবি হলো কোরআনের নিজস্ব ভাষায় কোরআনকে শুধু পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। 4 নম্বর দাবি হলো কোরআন মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি হলো কোরআনের তাবলিগ করতে হবে। তাই আসুন আমরা সবাই রব্বানি সিস্টেম মতে আমাদের জীবনকে পরিচালনা করে দুনিয়া থেকে চলে যাই।
গুল্লা মাদানীকে এইভাবে অপমান করাটা ঠিক হয় নাই। সে টুকাই বক্তা, সে মানে অনেক গান গায়। আসলে একজন আলেমে একজন আলেমের পিছে মানে এইভাবে লাইগা রইছে, এই কারণে আমরা আলেমরা এত ইয়ে আছে। তো ভিডিওটা দেখেন, মানে সে কি বললো।
টোকাই বক্তা, এই পিচ্চি একটা বক্তা, মাঝে মধ্যে ব্যাঙের মধ্যে লাফাই দেখি, মাঝে মধ্যে দেখি ব্যাঙের মতো লাফাইতেছে, মাঝে মধ্যে দেখি নৌকায় উঠে গান গাইতেছে, মাঝে মধ্যে দেখি দৌড়াদৌড়ি ছুটাছুটি করতেছে, আবার ইনি বড়দের সমালোচনাও করতেছে। আজকে
জিজ্ঞেস করবেন ডাক্তারদেরকে, কোন মাসে রুগী কম পান? কয়, আমরা দোয়া করি রমজান যেন তাড়াতাড়ি ভাগে, রমজানে রুগী পাই না। কোন মাসে বেশি পান? কোরবানির সময়। আতালে বাতালে খায় আর শুধু রোগ হয়। আর শিল্পী কবির বিন সামাদ, কোরআনের মাহফিলে শিল্পী কম দাওয়াত দিবেন, কোরআনের মাহফিলে ওজন থাকে না।
যেই শিল্পী হোক, আমি নিজেও শিল্পী, শিল্পীদের গান আলাদা হোক, ও তার মেজাজ আলাদা, পরিবেশনা আলাদা, সবকিছু আলাদা। কোরআনের ভারিক্কিটা থাকে না। এই হেলো, কি গেল, কি করছো, এগুলো যায় না কোরআনের মাহফিলের সাথে। আব্দুস সামাদ, তুমি কোরআন পড়বা, একটা সূরা 100 বার পড়ো, সওয়াব। একটা সূরা 10 বার পড়ো, সওয়াব।
সম্মানিত সুধী সমাজ, আমাদের ইমাম আবু হানিফা স্পষ্ট ভাষায় বিভিন্ন কিতাবে পাওয়া যায়, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহু তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুগ্ধ পান করেছে। সেই হিসাবে হযরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিল, দুগ্ধ সন্তান ছিল। কিন্তু আমাদের ইমাম আবু হানিফা এই 92% মুসলমানদের দেশে যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহু তাআলা আনহুকে আমরা সকলে শ্রদ্ধার পাত্র হিসাবে দেখি, সকলেই তাকে শ্রদ্ধা করি, সকলেই আমরা তার মাযহাব অনুসারী, কিনা বলেন? কিন্তু আমাদের ইমাম আবু হানিফা শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, যার 2 লক্ষ হাদিস মুখস্থ ছিল, সেই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমাদের ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বলেছে, কাফের।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আব্বাসী, আমি তোমাকে বলছি, তুমি একজন মূর্খ, তুমি আকীদা বুঝো না, তাওহীদ বুঝো না। তোমাকে চ্যালেঞ্জ করলাম, তোমার যদি এলেমের জোর থাকে, তুমি যে কোনো মিডিয়াতে আসতে পারো আমার সাথে। আজকে আমি এই ফেব্রুয়ারি মাসের 27 তারিখে রাত এখন 12টা 7 মিনিটে আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম। আরকানে ইসলাম, আরকানে ইমান নিয়ে তোমার সাথে কথা হবে। তোমাকে যদি বেঈমান প্রমাণ করতে না পারি, এদেশের মাটিতে আর কোনোদিন বক্তব্য দেব না।